মিথ্যে কেসে জড়িয়ে আজ কোর্টে যেতে হলো বন্ধুরা। দেশের আইন ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে, কোনো রকম পর্যবেক্ষণ না করেই কিভাবে একটা মানুষকে এইভাবে হেনস্থা হতে হয় সেটা ধারণার বাইরে। তো সকালবেলা ভয় ভয় লাগছিল, যেহেতু কোনো দিন এইরকম কিছু ফেস করিনি, আর এইভাবে যে আমাদেরকে জড়িয়ে দেবে সেটা ভাবতেও পারিনি। তো অনেক সকাল সকাল উঠেছিলাম, সত্যি বলতে টেনশনে ঘুম হচ্ছিল না, কেননা এরকম পরিস্থিতির সম্মুখীন হইনি বা হওয়ার মতো কোনো কাজও করিনি। পারিবারিক সামান্য বিষয় নিয়ে মিথ্যে কেসে জড়িয়ে গেলাম। তো যাই পারে হোক, সকাল সকাল তাই জন্য রেডি হচ্ছি আমি। এখানে যেহেতু সকাল সকাল যেতে হবে তাই সব কিছু একদম গোছগাছ করে সোয়েটার টুপি সব কিছু রেডি করে নিচ্ছি। তো দেখো এই চাদরটা পরবো, এই সোয়েটারটা আর এই ড্রেসটা পরে নেবো। তো চলো ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে পড়েছি, বাড়ির সব কাজকর্ম সেরে নিয়েছি। তো আজ ভাবলাম যেহেতু কোনো ভুল কাজ করিনি তাই কোনো ভয় না নিয়ে সত্যের পথে যাব বলে রেডি হয়ে আর ভয় না নিয়ে চলে গেলাম। তো ওখানে ভাবলাম যাচ্ছি যখন দুজনে গিয়ে একেবারে নদী টদি দেখে ঘুরে ফিরে আসবো। ভয় তো পেয়ে কোনো লাভ নেই, কেননা নিজেদের ভুল আমরা করিনি। তবে আইন ব্যবস্থার ওপরে যথেষ্ট সন্দেহ আছে, কেননা এইরকম ধরনের কেস এখন হামেশাই হতে থাকে। এখন মেয়েদের পাওয়ার বলে কথা, ছেলেদেরকে ফাঁসানোর জন্য মেয়েদের শুধু একটু অ্যাক্টিং করলেই হয়ে যায়। কিছু কিছু মেয়েদের কথা বলছি আমি, সব মেয়েদের কথা বলছি না। তো যাই পারে হোক, রেডি হয়ে গেলাম। রেডি হয়ে নিয়ে একদম চুল টুল সেট করে নিয়ে বার হয়ে যাব আমি, আমার কর্তামশাই। বলছি না যেহেতু মিথ্যে কেস তাই আমাদের অনেকজনের অনেকজনের সাথে যার শত্রুতা ছিল সে আমাদের পুরো ফ্যামিলিটাকে হেনস্থা করার জন্য আর কি এইরকম করেছে। বাট আমরা হেনস্থা হওয়ার বদলে ভাবলাম যাচ্ছি যখন একেবারে সেজে গুজে রেডি হয়ে নদীর পাড় ঘুরে, এমনিতে তো বরটা নিয়ে যেতে চায় না, তাই যখন সাজছি সেজে গুজে একেবারে রেডি হয়ে নদীর পাড় ঘুরে খেয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো চাদরটা তো সব ঠান্ডার সময় নিয়ে নিলাম, মানে যেন মনে হচ্ছে পিকনিকে যাচ্ছি। তো যাই পারে হোক, মনে ভয় করে কি করবো বলো বন্ধুরা, আমরা কোনো ভুল কাজ করিনি, তাহলে মনে ভয় করে কি করব। মিথ্যে মিথ্যে এরকম কেস কোনো দিন যদিও ফেস করিনি, তাও বরের কথাতে আর কি ভয় পেলাম না, যেহেতু আমরা কোনো ভুল করিনি। তো ব্যাগটাও কিন্তু রেডি করে নিয়েছি, এতে টুকিটাকি কিছু জিনিস নিয়েছি। আর আমার কর্তা মশাই দেখো না, সে সকালবেলা চান ধান করে আমার মানে আমার দিকে তাকিয়ে তাকিয়ে কত রকম অভিনয় করছে। ওর মনে তো কোনো টেনশনই নেই, কোনো ভয়ই নেই, কেননা মানে ও ও এটাই ভেবে আছে যে কোনো যখন ভুল করিনি কেন টেনশন করতে যাব। তো যাই পারে হোক, ওকে আমি বারবার বলছিলাম তুমি যে এত রেডি হচ্ছ, এত সাহায্য করছো, তোমার কি দেখাশোনায় যাচ্ছ নাকি? তো এই বলে দুজনে একদম বাসের মধ্যে উঠে পড়লাম। মাথায় আবার ওটা কি ঠান্ডার জন্য ও বেঁধে নিয়েছে মাফলারটাকে। তারপর ওখানে গিয়ে ওয়েটিং ওয়েট করছিলাম।
এইসব কিছু ফেস করা সত্যি কোনোদিন হয়নি, সেহেতু ওখানে গিয়ে ওয়েট করছিলাম, বসেছিলাম। তারপর চারিদিকে তোমাদেরকে ভিউটা একটু দেখাই। তো এইখানেই আমাদেরকে আসতে হয়েছিল। জানি না তোমরা এখানে কেউ কোনো দিন এসেছো কিনা, আশা করি না আসলেই ভালো, এরকম মিথ্যে কেসে জড়িয়ে। তো যাই পারে হোক, তারপর খুব খিদে পাচ্ছিলো, সেই জন্য এখানে ঘুগনি, মুড়ি আর ডিম কষা নিয়ে নিয়েছিলাম। তো সেগুলোই খাচ্ছিলাম আমি, আমার কর্তামশাই এবং আদার্স সবাই। তো ডিম কষাটা বললাম, ডিম কষা বর যেহেতু আমার একাকে দিয়েছে, ওই জন্য আমি বলছিলাম তুমিও একটু খাও বলে ওকেও একটু খাইয়ে দিলাম। তো তারপর আমি গপ গপ করে খেয়ে নিলাম, যেহেতু বেশ প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে ওদিকের কাজগুলো কর্তামশাই সারছিল আর আমি এদিকে বসে বসে খাচ্ছিলাম। একটা ডিম নিয়ে ফের আবার কর্তামশাই আর একটা ডিম দিয়ে দিয়েছে, দেখো বলছে যে খাও খাও শরীর চাঙ্গা হবে। তারপরে কর্তামশাই চা খেলো, আমি যেহেতু চা খাই না তাই আমি চা অ্যাভয়েড করলাম। তারপরে এই পুকুরটাতে, পুকুর বললে ভুল হবে, ছোট্ট একটা ঝিল মতো, এখানে কত মাছ চড়ছিল। আর তো কোর্টের দৌলাতে এসে কিন্তু আমার লিফটটাও চড়া হয়ে গেল। তো এখানে লিফটের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর সমস্ত কাজ বাজ সেরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর একদম দুজনে নদীর পাড়টার ঘুরে সন্ধে হয়ে গেছিলো যেহেতু, তাই কোনো আর ক্লিপ নিইনি, একেবারে সোজা চলে এসেছি। বাসে উঠে এখানে দেখো তোমাদেরকে দেখায় একটা বাঘ, আর যেটা ডায়মন্ড হারবারে আছে। তারপর নদী দেখতে দেখতে দুজনেই বাড়িতে ফিরে এলাম। দেখো নদীর ভিউটা, যেহেতু বাস থেকে দেখছিলাম আর নিচে নামা হয়নি, সেই জন্য একদম সোজা চলে এসেছি। আর বাসে যেহেতু অনেকদিন পর জার্নি করছি তাই শরীরটা তেমনটা ভালোও লাগছে না। আর আমার কর্তামশাই তো বাসে টাসে একদম জার্নি করে না। তো দেখো I love diamond Harbour, ভিডিওটি এখানেই শেষ করছি।